হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। মাঙ্গলিক নিয়ে সবারই একটা ভয় থাকে। আপনি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলেন, স্পেশালি বেঙ্গলে, তারা মাঙ্গলিক, কালসর্প এইসব তো আপনাকে বলবে, কিন্তু মাঙ্গলিকটা বেশি জোরালোভাবে আপনাদেরকে শোনানো হয় যে আপনার বার্থ চার্টে মাঙ্গলিক আছে তো আপনার বিয়ে হবে না, বা বিয়ে হলে মারা যাবে, স্পাউস মারা যাবে, বা ডিভোর্স হয়ে যাবে, সেপারেশন হয়ে যাবে, ঝগড়া অশান্তি এই ওই হবে, ঠিক আছে? তো আজকে আমি একটা কিছু মিথ আমি বার্স্ট করবো আজকের ভিডিওটাতে। অলদো মাঙ্গলিকের উপর আমার একটা ভিডিও অলরেডি তৈরি করা আছে এই চ্যানেলে, তো আমি আপনাদের রিকোয়েস্ট করছি যান এটা দেখুন। তিন মাস আগে বানিয়েছিলাম, যখন নতুন চ্যানেলটা খুলেছি তখন মাঙ্গলিকের উপর একটা আমি ভিডিও বানিয়েছিলাম এবং এটা অনেক বড় ভিডিও ছিল। আমি অনেক কিছু সেখানে ডিসকাস করেছি, শেয়ার করেছি যে কোন ক্ষেত্রে মাঙ্গলিক থাকলেও, মানে আমরা তো দেখতে পাচ্ছি মাঙ্গলিক প্লেসমেন্ট আছে, কিন্তু সেটা মাঙ্গলিক হয় না, ভাঙ্গা হয়ে যায়। তো সেটার উপর আমি ডিসকাস করেছি। তো আমি চাই আপনারা সেই ভিডিওটা দেখে আসুন, তাহলে আপনার বুঝতে অনেকটা সুবিধা হবে। আজকের ভিডিওতে আমি বলবো মাঙ্গলিক থাকা কেন ভালো, সবথেকে পজিটিভ সাইড কী, এবং মাঙ্গলিক কেন তৈরি হয়। অ্যাকচুয়ালি মাঙ্গলিক তৈরিটা হয় কেন? জাস্ট মুখস্থ বিদ্যার মতন তো দেখলে হবে না। আচ্ছা আমার বার্থ চার্টে মার্স মানে মঙ্গল এই হাউসে আছে, এই ঘরে আছে, তার মানে আমার মাঙ্গলিক, ওকে, সেটা সবাই জানে, কিন্তু কেন, রিজন বিহাইন্ড, এটা রিজন কী? তো সেইটারই মিথ আজকে বার্স্ট করবে। এবং মাঙ্গলিক কেন আপনার বার্থ চার্টে থাকলে আপনি একজন ইউনিক পার্সন, আপনার বার্থ চার্টে যদি মাঙ্গলিক থাকে then you are a really unique person. তো সেইটা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, বসে পড়ুন, দেখুন। এমনিতে বৃষ্টির ওয়েদার, জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও, বাট ওয়েদার যথেষ্ট ভালো, আশা করছি আপনাদেরকে অনেকটাই ভালো লাগবে ভিডিওটা। দেখুন, যখনই মাঙ্গলিক বলা হয় তখনই সবার প্রথম যেই জিনিসটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে বিবাহ, ম্যারেজ। ওকে, অ্যান্ড মাঙ্গলিকের সাথে বিবাহর একটা সম্পর্ক স্পেশালি মেয়েদের ক্ষেত্রে বেশি জিনিসটাকে বেশি প্রায়োরিটি দেয়। হুম এবার যে কোনো বিবাহ হোক বা যে কোনো ম্যারেজ সেরেমনি বা যে কোনো রিলেশনশিপ হোক, মেন ফাউন্ডেশন কি? সেটা হচ্ছে ইমোশন। যে কোনো সম্পর্কের মেন ফাউন্ডেশন তো ইমোশন। আজকের ডেটে যে যতই মানে ম্যাটেরিয়ালি রিলেশনশিপ হোক না কেন, টাকা দেখে, সুন্দর দেখে, রূপ দেখে বিয়ে করছে, ঠিক আছে, বাট আলটিমেটলি কারোর সাথে থাকার জন্য, দুটো প্রাণী একসাথে থাকার জন্য ইমোশন দরকার, রাইট? তো ইমোশন আমাদের হরোস্কোপে, আমাদের বার্থ চার্টে কে রিপ্রেজেন্ট করে? ওয়াটার সাইন থেকে ইমোশনে তৈরি হয়, তাই তো? যাকে বলছে জলতত্ত্ব। ফায়ার সাইন থেকে আপনার ভিতরে পিত্তা কন্টেন্ট বাড়ে, অগ্নি, বাট ওয়াটার থেকে তৈরি হয় আপনার ইমোশন। ওকে, শোনো, হোয়াট এবার তুমি যদি যে কোনো দেখবে অ্যাস্ট্রোলজি শেখার সবার প্রথম ইজিয়েস্ট ওয়ে হচ্ছে তোমার লগ্না যাই থাক না কেন, একটা মেন লগ্না যেটাকে বলে কালপুরুষ জোডিয়াক সাইন, সেটা হচ্ছে এরিস থেকে স্টার্ট হয়, মানে মেষ রাশি থেকে স্টার্ট হয়, পাইসিসে গিয়ে শেষ হয়। তো ইমোশন তুমি ধরো যদি কালপুরুষ জোডিয়াক সাইন থেকে দেখো, তো ওয়াটার সাইন যেটাকে ইমোশন রিপ্রেজেন্ট করে সেটা কোন কোন রাশিগুলো? কর্ক, বৃশ্চিকা, Mina, Cancer, Scorpio and Pisces, তিনটেকে water sign বলা হয়, যেটা আমাদের জলতত্ত্বকে রিপ্রেজেন্ট করে, যেটা আমাদের ইমোশনকে রিপ্রেজেন্ট করে। ক্যান্সার সাইন যেটা ফোর্থ হাউসে পড়ে, বৃশ্চিকা যেটা অষ্টম স্থানে পড়ে, আর যেটা মিনা যেটা টুয়েলথ সাইনে পড়ে। ওকে, তো এই তিনটে হাউসকে মনে রাখো, fourth, eighth and twelve. Marriage বা রিলেশনশিপের কথা যখনই আসে তখন কোন প্ল্যানেটের কথা মনে পড়ে? শুক্র, রাইট, ভিনাস। তো সেই কালপুরুষ জোডিয়াক সাইনে শুক্র দুটো হাউসকে রুল করে, এক হচ্ছে second house Taurus, seventh house Libra, সপ্তম স্থান লিব্রা, দ্বিতীয় স্থান বৃষভ। তো শুক্রের দুটো রাশি, মানে যেটা হচ্ছে দ্বিতীয় এবং সপ্তম, এবং যে তিনটে যে জলতত্ত্ব রাশি বা হাউস, অ্যাকচুয়ালি রাশিটাকে জাস্ট এটা বোঝানোর জন্য রাশিটা বলছি, but actually house, fourth house, eighth house, twelfth house. তো মঙ্গল যদি এই পাঁচটা ঘরের মধ্যে যদি তোমার বার্থ চার্টে থাকে, second house, fourth house, seventh house, eighth house and twelfth house, তাহলে বলা হয় এটা মাঙ্গলিক যোগা। তার রিজনটা বুঝে গেছো কেন? যে জলতত্ত্ব ঘর এবং শুক্রের ঘরে মঙ্গল থাকলে সেটা আমাদের রিলেশনশিপ বা আমাদের ইমোশন উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। But believe it or not, মঙ্গলের প্লেসমেন্ট থেকে তো মাঙ্গলিক আসে, কিন্তু এর থেকেও খারাপ হচ্ছে এই প্লেসমেন্টে শনি যদি থাকে এবং যদি অ্যাফ্লিক্টেড থাকে, তো সেটাকে বলে শনি দোষা। যে কোনো ম্যালেফিক প্ল্যানেট যদি second house, fourth house, seventh house, eighth house and twelfth হাউসে থাকে, সেটা রিলেশনশিপ বা ম্যারেজকে ব্যাডলি ইম্প্যাক্ট করে। সেটা মঙ্গলের দোষ দিয়ে মাঙ্গলিক করে লাভ নেই। শনি দোষ হয়, রাহু দোষ হয়, কেতু দোষও হয়, কিন্তু সেটা অ্যাফ্লিকশনের উপরে, এবার এগুলোর কাজ আলাদা রকমভাবে হয়, আমি সেটা বলে দিচ্ছি। মাঙ্গলিকের মধ্যে অনেক পজিটিভ সাইড থাকে, বাট এই জিনিসটা ভুলেও কখনো কেউ যদি তোমাকে বলে যে তোমার মাঙ্গলিক আছে বা তুমি ধরো বিয়ে করলে তোমার পতি বা পত্নীর মৃত্যু হবে, এটা খুব বাজে। আমি ফার্স্টে মাঙ্গলিক বলছি। মাঙ্গলিকটাকে কেন খারাপ বলা হয়? মাঙ্গলিক একটা পজিটিভ কোয়ালিটির মধ্যে পড়ে। সবার প্রথম কোয়ালিটি, তোমার মধ্যে প্যাশন থাকবে রিলেশনশিপে, তোমার মধ্যে হাই সেক্সুয়াল ডিজায়ার থাকবে। You are very, I mean তাকে বলা হয়েছে sexual, but it's not in a bad way. Partner যদি একজনই থাকে এবং তার প্রতি যদি থাকে, this is the one of the most sacred thing. High sexual desire is not a bad until or unless you have a lots of partner.
Okay, but you have only one partner, you are dedicated to your only one partner, then the high sexual desire is something called the sacred. Okay, যাকে বলে পবিত্র জিনিস বলা হয়। তো মাঙ্গলিক পার্সনের মধ্যে এই জিনিসটা থাকে। আপনি মাঙ্গলিক হলে সবার প্রথম আপনি কোনোদিনও পছন্দ করবেন না আপনাদের দুইজনের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি এন্টার করুক। ওকে, আপনি যদি মাঙ্গলিক হন সেটা আপনার কোনো দিনের জন্য ভালো লাগবে না যে আপনার পার্টনার আমাকে আপনাকে না জানিয়ে কোনো কাজ করছে। আপনি খুব যাকে বলা হয় অবসেসড উইথ your partner, আপনার মধ্যে অবসেশন থাকবে আপনার পার্টনারের প্রতি। আপনি চান আপনার পার্টনার সমস্ত কিছু আপনাকে বলুক, কোথায় যাচ্ছে, কী করছে, আপনি তার রুটিন কী, আপনি তার ব্যাপারে সবসময় খোঁজ খবর নিচ্ছেন। সো এটা খারাপ কোথায়? মাঙ্গলিকের তো কোনো খারাপ আমি সাইড দেখি না। প্রবলেম কখন তৈরি হয়? যখন আপনার জিনিসটা সামনের জন অ্যাকসেপ্ট করতে পারে না। Because now A days সবাই ইন্ডিপেন্ডেন্ট থাকতে পছন্দ করে, মাঙ্গলিক পার্সনরা কোনোদিন সেটাকে মেনে নেয় না। ওকে, আপনি যদি মাঙ্গলিক হন আপনি কখনোই চাইবেন না যে আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ড বা বা যাকে বলে আপনার হাজব্যান্ড বা বয়ফ্রেন্ডের কোনো অপোজিট জেন্ডার বেস্ট ফ্রেন্ড থাক। ধরুন আপনি একজন ছেলে, আপনি মাঙ্গলিক, আপনি খুব প্যাশনেট, আপনি পসেসিভও পছন্দ, because মাঙ্গলিক ডেফিনেটলি হবে না। তো আপনার ওয়াইফের কোনো বেস্ট বেস্টি যেটাকে বলা হয়, মেল বেস্ট ফ্রেন্ড আছে, সে তার সাথে শেয়ার করছে, আপনি কোনোদিনও এটাকে অ্যাকসেপ্ট করবেন না। And in a way this is the most beautiful things, very good things. You should not accept this type of things, right? So this is something called the good side of Manglik. মাঙ্গলিকের কোনো ব্যাড সাইড নেই। Yes, you are a little bit impulsive, aggressive, আপনি aggressive, but anger is your love language. আপনি মাঙ্গলিক, তার পজিটিভ সাইড হচ্ছে আপনি খুব অল্পতে রেগে যাচ্ছেন তার প্রতি। So this is not bad until or unless আপনার রাগটা যদি খারাপ দিকে যদি না পৌঁছে যায়। রাগের গুড অ্যান্ড ব্যাড সাইডও থাকে, যেমন ইগো থাকাও ভালো, ইগোর গুড অ্যান্ড ব্যাড সাইড থাকে, ব্যাড ইগো কখনো ভালো না। তো if your a Manglik person, আপনি খুব রেগে যান এবং this is your love language. আপনি রাগছেন, তার মানে আপনি এটা এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছেন আপনার ভিতরে তার প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে, because you are obsessed with your partner. আপনি তার ব্যাপারে সবসময় জানতে চান, আপনি চান সে আপনাকে সমস্ত কিছু বলে করুক। তো এটা তো খারাপ নয়, মাঙ্গলিকের কোনো খারাপ সাইডই নেই। যারা বলে আপনার স্পাউস মারা যাবে, স্পাউসের মৃত্যু হবে, সেটা শনি দোষে তৈরি হয়। মাঙ্গলিক দোষে কখনো স্পাউসের মৃত্যু হয় না। এবার আমি বলছি শনি দোষ কী করে তৈরি হয়। এই প্লেসমেন্টগুলোতে শুক্র হাউস এবং জলতত্ত্ব house two four seven eight and twelve. আচ্ছা, আরেকটা জিনিস, লগ্নতে মঙ্গল কিন্তু কখনো মাঙ্গলিক তৈরি করে না। যাদের কারোর যদি বার্থ চার্টে যদি ফার্স্ট হাউস যদি মার্স থাকে, it is not in Manglik, মাঙ্গলিক নয় এটা। কেন ফার্স্ট হাউসের সাথে মাঙ্গলিকের কোনো রিলেশনশিপই নয়। কেউ আপনি ধরুন কোনো অ্যাস্ট্রোলজার কাছে গেছেন, সে যদি বলছে দাদা আপনার মাঙ্গলিক আছে, আপনার তো লগ্নে মঙ্গল আছে, সপ্তমী দৃষ্টি দিচ্ছে, so what, it's not a Manglik. আপনার যদি বৃশ্চিক লগ্ন হয় আর আপনার মঙ্গল যদি সপ্তম স্থানে থাকে, মানে টোরাসে, দেন তাও আপনি মাঙ্গলিক নন, because সেটা মাঙ্গলিক ভঙ্গ হয়ে যায়।
Vrishchik Lagna being a Lagna lord, Mars if it is in place in the seventh house is not a Manglik. অনেক কিছু ভাঙ্গা উপায় আছে, বাট আমি মনে করি না যে মাঙ্গলিক ভাঙ্গা থাকাটা দরকার। মাঙ্গলিক আছে বলেই এখনও রিলেশনশিপের মধ্যে সেই অ্যাটাচমেন্টটা থাকে, যাকে বলো না যে ম্যাগনেটিক অ্যাট্রাকশন। প্রবলেম তখন হয় আপনার পাউস পাউসে, এই জন্য বলা হয় মাঙ্গলিকের সাথে মাঙ্গলিক বিয়ে করলে কেটে যায়। কেটে যায় বলে সেটা নয়, আপনি যেরকম ব্যক্তি আপনি ঠিক সেরকম ব্যক্তিকে পান। আপনি খুব প্যাশনেট, আপনার পার্টনার খুব প্যাশনেট। আপনি খুব হাই সেক্সুয়াল ডিজায়ার, আপনার পার্টনারও খুব সেক্সুয়াল ডিজায়ার। আপনি সবসময় চান আপনার পার্টনার সমস্ত কিছু বলে করুক, আপনার পার্টনারও সেই জিনিসটা। এই যদি দেখবেন যাদের দেখবেন ভিনাস অ্যান্ড মার্সের কম্বিনেশন থাকে, ভিনাস অ্যান্ড মার্স পরিবর্তন যোগা থাকে, তারা খুব প্যাশনেট হয়, ওটাকেও মাঙ্গলিক যোগা বলা হয়। শুক্রের সাথে যদি মঙ্গলে যদি জোর হয়ে যায়, তো দেখবেন তারা রিলেশনশিপের জন্য কিসি ভি হাদ তাক অবধি যেতে পারে, যে কোনো কিছু করতে পারে, because তাদের জন্য এক্সট্রিমলি তারা attracted to towards his or her partner. So this is not a bad things. শনি দোষ যদি তৈরি হয়, ধরুন শনি এই ঘরগুলোতে আছে, second house, fourth house, seventh house, eight house and twelfth house. এইবার যদি মঙ্গলও যদি সেখানে চলে আসে, সেটাকে বলে শনি দোষা। সেই ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হতে পারে আফটার ম্যারেজ স্পাউসে, because why Shani and Mars together creates the Yama yoga. Yama, ইয়ামানে মানে যমরাজ, যমরাজ যোগ তৈরি করে, যেটাকে বলে গড অফ ডেথ, মৃত্যুর দেবতা সবাই জানি আমরা যমরাজ। তো শনি আর মঙ্গল যদি একসাথে, ধরুন শনি ধরুন কোনো এইট হাউসে আছে, মঙ্গল ধরুন সেখানে বসে আছে, বা কাইন্ড অফ বলতে পারেন একে অপরের মিউচুয়াল অ্যাসপেক্ট দিচ্ছে, তো এটাকে বলে Yama yoga, god of death. এই ক্ষেত্রে ডেথ হতে পারে, হবেই যে তার কোনো কথা নেই, because others combination থাকে। বাট হ্যাঁ, এই জিনিসটা সেই সিনারিটা কী পারে, মঙ্গলের থেকে শনি যোগ খারাপ, because যেই যেই ঘরগুলোতে মঙ্গল থেকে মাঙ্গলিক দোষ তৈরি করে, সেই সেই ঘরে শনি থেকে শনি দোষ তৈরি করবে যদি এফ্লিক্টেড থাকে। তো মঙ্গলের মধ্যে অ্যাটলিস্ট প্যাশন আছে, আপনি চান আপনার পার্টনার সবসময় আপনার সাথে চিপকে থাক, ঠিক আছে, বলে চেপকানো টাইপের ব্যাপারটা। অ্যান্ড ওটার থেকে বড় কথা কী বলুন তো, আপনি চান না কখনো যেন থার্ড পার্টি আপনার রিলেশনশিপে এন্টার করুক। আপনার মধ্যে একটু ডমিনেশন কোয়ালিটি থাকবে, okay, you are a Manglik, you have a some dominate dictating type quality, it's not bad if it is in. দেখুন যে এগুলো সব কিছু এনার্জি, এনার্জি যদি রাইট ওয়েতে যদি আপনি যদি কনভার্ট করেন তো এটা খুবই ভালো। আপনি ডমিনেশন বা ডিকটেশন মানে কি, আপনি তাকে বোঝাচ্ছেন এটা করতে না, ওই করতে না। এবার আপনার পার্টনার যদি খুব ইন্ডিপেন্ডেন্ট হয়, সে যদি ডিসরেসপেক্টফুল হয়, তাহলে অফকোর্স সেই ক্ষেত্রে ক্লাসটা হয় এবং সেই ক্ষেত্রে রিলেশনশিপের মধ্যে সেপারেশন চলে আসে। এবার বুঝতে পারছেন মানে কেন বলা হয় মাঙ্গলিক দোষটাকে খারাপ? তার কারণ হচ্ছে আপনি আপনার মধ্যে যেই অগ্নিতত্ত্ব আছে, আপনার মধ্যে যে ডিজায়ার আছে, আপনার মধ্যে যে প্যাশন আছে, ঠিক আছে, আপনি এবং যারা মাঙ্গলিক হয় তারা রিলেশনশিপের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে, তারা খুব লড়াই করে, তাদেরকে অনেক কিছু কনফ্রন্টেশনের মধ্যে যেতে হয়, তাকে খুব এফার্ট দিতে হয়, ইজিলি সে হয় না।
দেখবেন আগেকার দিনে দেখবেন এখন যাই হোক না কেন লাভ ম্যারেজটা অনেকটাই ইয়ে করে দিয়েছে। একটু আগে বেশ কয়েক বছর আগে নব্বই দশকে দেখুন লাভ ম্যারেজ করার জন্য ছেলেকে বা মেয়েকে কত কিছু বলে পাপড় বেলতে হতো, মানে কত কিছু কনফ্রন্ট করতে হতো। ও যাদের মধ্যে এই কম্বিনেশন থাকে, Mars is in the third house, Mars Venus, Mars is in the seventh house or somehow attached with the third lord, প্রচুর বা সেভেন্থ লর্ড, প্রচুর এফার্ট দিতে লাগে, ইজিলি হয় না। ওকে, তো তার কারণ আপনি, অ্যান্ড ইয়েস, যদি মাঙ্গলিক যোগা থাকে আপনার মধ্যে একটা কোয়ালিটি থাকবে, আপনি কখনো পিছিয়ে যেতে পছন্দ করবেন না, আপনি আগে থাকতে চান। You want to win, you want to achieve. এবং এটা নর্মাল লাইফেও কাজে আসে, এমন না যেটা শুধু আপনার ম্যারিড লাইফেই হতে হবে। আপনার মধ্যে একটা সেই ডিজায়ার থাকবে যে আপনি কেন পিছিয়ে থাকবেন, আপনি এটাকে অ্যাচিভ করতে চান, আপনি বেস্ট হতে চান, just like a Virat Kohli, okay, মানে উসেন বোল্ট, মাইক টাইসন, আপনি দেখুন ওরা সবসময় নিজের ইয়েতে সেরা, ঠিক আছে, তাদের মধ্যে সেই অ্যাগ্রেসিভনেসটা থাকে, অ্যাঙ্গার থাকে, ঠিক আছে। তো কখনোই খারাপ নয় মাঙ্গলিক। কেউ যদি বলে, যদি মাঙ্গলিক কোনো অ্যাস্ট্রোলজার যদি বলে খারাপ, আমার ভিডিওটা একটু খুলে দেখিয়ে দেবেন আমি যা যাগুলো বলেছি। অ্যান্ড বিসাইড that, এটার অনেক পজিটিভ মানে ভাঙ্গা ব্যাপারটা আছে, যেক্ষেত্রে আমি নক্ষত্র নিয়ে আলোচনা করেছি, যেক্ষেত্রে আমি হোরা নিয়ে আলোচনা করেছি, সেটা আমার এর আগে যে একটা তিন মাস আগে ভিডিও বানিয়েছিলাম ওটাতে রয়েছে, আপনারা কি দেখতে পারেন। এবং মাথায় রাখবেন, যদি আপনার জন্ম যদি রাত্রিবেলায় হয়, নাইট টাইম বার্থ যদি হয়, সূর্যাস্তের পরে, স্পেশালি ধরুন যদি সন্ধ্যে ছটা থেকে বা ডিপেন্ডিং আপন সূর্যাস্তের পরে up to twelve P M, sorry two yeah twelve P M মানে রাত বারোটা অবধি, তো সেই ক্ষেত্রে মাঙ্গলিকটা নেগেটিভলি ইফেক্ট করে না। তার কারণ রাত্রিবেলা জন্মায় যারা জন্মায় তাদের চন্দ্রা, মঙ্গলা অ্যান্ড শনি, এই তিনটে প্ল্যানেট নাইট স্ট্রং স্ট্রং থাকে। তো মাঙ্গলিক মার্স আপনাকে ফেভার করবে, সেই ক্ষেত্রে মার্স আপনাকে ফেভার করবে, ও আপনাকে বেনিফিট করবে। মঙ্গলের যেই ঘরগুলো সেগুলো আপনাকে ফেভার করবে, বা মঙ্গলের রাশিতে যেই প্ল্যানেটগুলো থাকে সেগুলো আপনাকে ফেভার করবে। যদি আপনার ডে বার্থ হয় দেন সান, জুপিটার, ভিনাস আপনাকে ফেভার করবে। ওকে, তো যারা যদি দিনের বেলায় জন্মায় তাদের জন্য মাঙ্গলিক একটু ক্রিটিক্যাল হতে পারে, বাট ক্রিটিক্যাল বলে কিছু না, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এটা কি। তো মাঙ্গলিক থাকলে আপনি কখনোই চাইবেন না আপনার পার্টনার আপনাকে সাথে বিট্রে করুক বা যা ইচ্ছা তাই করুক আপনাকে না জানিয়ে। আপনি সবসময়ের জন্য সেই যাকে বলো না যে স্ট্রং হোল্ড রাখতে চান। So I always believe this is one of the best thing, because এটা আছে বলেই দুই সম্পর্ক জুড়ে থাকে। বাট প্রবলেম তখন হয় পার্টনার যদি এটাকে পছন্দ না করে, তখনই বলা হয় সেপারেশন, অ্যান্ড দোষ হয়ে যায় মাঙ্গলিকের। মাঙ্গলিকের দোষ নয়। Be happy, feel proud that you are a Manglik guy, and fifty percent মানুষ is Manglik, and respect them. Okay, so Manglik কাটানোর কোনো দরকার নেই, এগুলো কাটেও না, থাকলে এটাকে প্রাউড ফিল করুন। সো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং জুড়ে থাকুন। ওকে, অন্য টাইমে নেক্সট একটা অন্য ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। Take care, bye bye.